ভাবুন তো, খরস্রোতা নদী, প্রবল স্রোত আর এক নার্স জীবন বাজি রেখে পাড়ি দিচ্ছেন নদীটা। কেন জানেন? মাত্র 2 মাসের এক অসুস্থ শিশুকে ইনজেকশন দিতে। ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যাচ্ছে এক নার্স পাথরের উপরে দাঁড়িয়ে আছেন। নদী গর্জে উঠছে, জল ছুটছে তীব্র বেগে, সাঁকো আগেই ভেসে গেছে প্রবল স্রোতে। কিন্তু তিনি থামলেন না, দায়িত্ব আর সাহসকে হাতিয়ার করে নামলেন নদীতে। এক পাথর থেকে আরেক পাথরে পা দিচ্ছেন তিনি। একবার পা পিছলালেই স্রোতে ভেসে যাওয়া নিশ্চিত, কিন্তু না, প্রতিটি ধাপেই তার চোখে একটাই লক্ষ্য, অসুস্থ শিশুটিকে বাঁচাতে হবে। এই নার্সের নাম কমলা। হিমাচল প্রদেশের মন্ডি জেলার টিক্কার গ্রামের মানুষ তিনি। শিশুটির অসুস্থতার খবর পেয়েই ঝুঁকি নিতে এক পাও পিছপা হননি। নিজের জীবনকে বাজি রেখে পৌঁছে গেছেন শিশুটির কাছে, দিয়েছেন সেই গুরুত্বপূর্ণ ইনজেকশনটি আর হয়ে উঠেছেন আসল নায়িকা। বন্ধুরা, কমলার এই সাহস দেখে একবার ভাবুন তো, আমাদের জীবনের নায়িকা আসলে কারা? আপনারা কি মনে করেন এই রকম স্বাস্থ্যকর্মীদের আরও বেশি নিরাপদ পরিবেশ দেওয়া উচিত নয়? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আর যদি কমলার সাহসিকতা আপনাকে অনুপ্রাণিত করে তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, আপনি কি জানেন যে কোরিয়ার অভিনেতারা কেন এত বেশি পারিশ্রমিক পায়? তাহলে এই ভিডিওটা দেখে আসতে পারেন।